চৈত্র শেষের এক ভোর, ভুবনেশ্বর নদের তীর, নানা পাখির কূজনে চারপাশ মুখরিত। তাল গাছে বাসা বেঁধেছে বাবুই পাখি। কেমন করে বাসা বাঁধে বাবুই পাখি? আকাশ পানে চেয়ে চেয়ে আমরা তা দেখি, ছবিও তোলার চেষ্টা করি। তারপর চোখ ফেরাই নদীর জলে। জল সেখানে তেমন নেই, কচুরিপানায় ভরা। সামান্য জলে ভাসছে একখানা ডিঙি নৌকা। কচুরিপানা বেশ ঘন হয়ে বসে আছে নদের বুক জুড়ে। হালকা কুয়াশাময় ভোর। শুকনো নদীর বুকে চাষ করেছেন চাষিরা। এপাশে তিল ক্ষেত, তিলের সাদা সাদা ফুল দেখতে ভারী সুন্দর। ওপাশে পাটের ক্ষেত। পাট তিল দুটোই কোমর সমান বড় হয়ে উঠেছে এখন। ওই দেখা যায় আম গাছ, আমের গুটি বেশ বড় হয়ে উঠেছে এখন। এখানেও শোনা যাচ্ছে নানা পাখির কলতান। দূর থেকে ভেসে আসছে কোকিলের কুহুতান। এ ছবি পরের মাসের, বৈশাখের। আকাশ জুড়ে কালো মেঘ। এখনই উঠে আসবে ঝড়। কাল বৈশাখী ঝড়, কাল বৈশাখী ঝড় এখনো উঠে আসবে।
আমরা ঝড়ের অপেক্ষায় থাকি। শাঁ শঁ আওয়াজে চলে কালবৈশাখী ঝড়, আমরা ভয়ে থাকি। আমরা দেখতে চাই না ঝড়ের রুদ্ররূপ। আমাদের ঘর ভুবনেশ্বরের পাড়ে, আমাদের।